নিউজিল্যান্ড সফর উপমহাদেশের দলগুলোর জন্য সবসময় চ্যালেঞ্জিং। ভারত, পাকিস্তানের মতো বড় দলও এই কন্ডিশনে গিয়ে সুবিধা করতে পারে না। আগেভাগেই তাই প্রস্তুতি নিয়ে তবেই সফরে যায় দলগুলো। তবে বাংলাদেশ যেন এই জায়গায় সবার থেকে আলাদা। নিউজিল্যান্ড সফরের আগে টি-20 ফরম্যাটের বিপিএল খেলে গেছেন বাংলাদেশ ক্রিকেটাররা। অথচ সফরের শুরুতে তাদের খেলতে হয়েছে ওয়ানডে, তারপর শুরু সবচেয়ে কঠিন ফরম্যাট test. ফলাফল যা হওয়ার তাই হচ্ছে। ওয়ানডে সিরিজে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছে টাইগাররা। টেস্টেও 3 দিন পেরোতেই ইনিংস হারের শঙ্কা। প্রথম ইনিংসে মাত্র 234 রানে গুটিয়ে যায় বাংলাদেশ। জবাবে 6 উইকেটে 715 রানের হিমালয় গড়ে ইনিংস ঘোষণা করে নিউজিল্যান্ড। তৃতীয় দিন শেষে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের সংগ্রহ 4 উইকেটে 174 রান। বোঝাই যাচ্ছে ব্যাটিং বোলিং কোনো দিক দিয়েই কিউইদের সঙ্গে পেরে উঠছে না টাইগাররা। বোলিংয়ে মোটামুটি সবাই ব্যর্থ। এক তামিম ইকবাল ছাড়া ব্যাটিংয়ে ব্যর্থতা উপহার দিয়েছে প্রায় সবাই। তামিম প্রথম ইনিংসে সেঞ্চুরি আর দ্বিতীয় ইনিংসে খেলেন হাফ সেঞ্চুরির এক ইনিংস। আসলে সমস্যাটা কোথায়? দলের স্পিন বোলিং কোচ সুনীল যোশী মনে করছেন বাংলাদেশের সমস্যা আসলে মানসিকতায়। তিনি বলেন, পরিস্থিতির সঙ্গে মানসিকতার মানিয়ে নেওয়া ছাড়া কঠিন কিছু দেখছি না। একইভাবে আমাদের স্পিনাররা কন্ডিশন এবং পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে চলছে। আপনাকে মানসিকতা পরিবর্তন করতে হবে, সেই সঙ্গে ভেন্যু বুঝে উন্নতিটা ধরতে হবে। বাংলাদেশের মাটিতে যে প্রস্তুতিতে খেলা যায়, এসব জায়গায় তেমন প্রস্তুতিতে ভালো করা সম্ভব নয় বলেই মনে করছেন Joshi. Tiger spin bowling coach প্রশ্ন তুললেন নিউজিল্যান্ড সফরের আগে বিপিএল খেলার দূরদর্শিতা নিয়েও। যোশীর ভাষায়, যদি আপনি কন্ডিশনের দিকে তাকান, আমাদের দেশে ভালো একটা প্রস্তুতি নেওয়া উচিত ছিল। সফরের আগে আমাদের প্রস্তুতি কেমন ছিল? জাতীয় দলের সব খেলোয়াড় বিপিএল খেলেছে। আমি কিছুকেই দোষারোপ করছি না, তবে এটা অবশ্যই আদর্শ প্রস্তুতি ছিল না। পরে অবশ্য কথা কিছুটা ঘুরিয়ে ফেলেন যোশী। টাইগার স্পিন কোচ তামিমের উদাহরণ টেনে বলেন, আমি অজুহাত বলবো না, আসলে সব কিছুই যার যার উপর নির্ভর করে। আপনি তামিমকে দেখুন, তামিম পেরেছে, সে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিয়েছে, তাই না? এটা আসলে খেলোয়াড়দের ব্যাপার, ব্যক্তিগতভাবে তারা কিভাবে নিচ্ছে, কিভাবে নিজেকে প্রস্তুত করছে, কিভাবে মানসিকতার পরিবর্তন আনছে।